আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে আসলে আপনারা কম খরচে ওমরা হজ করা যাবে কোথায় বা কোন কোম্পানির সাথে চুক্তি করলে আপনারা কম খরচে ওমরা হজ করতে পারবেন। এবং দেখা যায় যে অনেকে বিভিন্নভাবে ট্যুর দিতে চায়, কম খরচে আপনি ভালো ট্যুরটা কোথায় পাবেন, কারণ এগুলোর অনেক কোম্পানি থাকে। তাই আপনি কোন কোম্পানির সাথে চুক্তি করলে আপনি কম খরচে পাবেন বা কোথায় গেলে আপনি কম খরচে সব কিছু পাবেন, আজ আমি আপনাদেরকে সেটা বলবো। তারপর হলো স্টুডেন্ট ভিসা, তারপর হলো বিভিন্ন ধরনের জব ভিসা, এরকম বিভিন্ন ধরনের, যেমন ভ্রমণ, সংস্কৃতি এবং সম্ভাবনার এক অনন্য মেলবন্ধন, যার নাম হলো বিটিটিএফ 2025 সালের মেলা, অর্থাৎ Bangladesh travel and tourism fair. এখানে বিভিন্ন ধরনের কোম্পানিগুলো বসছে, বিশেষ করে ভ্রমণ সংস্কৃতি বিষয়ক, অর্থাৎ বিভিন্ন দেশের সাথে কিভাবে অনেকে এয়ার অ্যাম্বুলেন্স, কোথায় গেলে এয়ার অ্যাম্বুলেন্স পাবে। দেখা যায় যে প্রয়োজন মতো এগুলো পাওয়া যায় না বা কোথায় এদের কোম্পানিটা। তাই আপনাদেরকে বলবো, আপনারা যত কিছু বিদেশের সাথে যত ধরনের সংযোগ স্থাপন করতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন এই অনুষ্ঠানে, অর্থাৎ Bangladesh travel and tourism fair. এটা হয় আগারগাঁও, যেখানে আগে বাণিজ্য মেলা হতো সেখানেই এই মেলাটা হয়ে থাকে, অর্থাৎ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের হজের বিভিন্ন ধরনের কোম্পানিগুলো, হজ বা বিভিন্ন ধরনের ভিসা, ট্রাভেল ভিসা প্রসেস করে, এরকম অনেক কোম্পানি আছে তখন, এবং স্টুডেন্ট ভিসা প্রসেসিং, বিভিন্ন ধরনের ব্যাংকের সুবিধা, অর্থাৎ এখানে কম্পিটিশানের সুবিধা আদান প্রদান করা হয়। দেখা যায় যে আপনি যদি ইনস্ট্যান্ট টিকিট ক্রয় বিক্রয় করেন, আপনাকে অনেক প্রায় 50%-এর মতো ছাড় দিবে। তাই আপনি যদি এই ধরনের ছাড়গুলো পেতে চান অথবা ভবিষ্যতের জন্য এগুলো আপনার প্রয়োজন, আপনি দেখা যায় যে প্রয়োজন হলে আপনি তখন একটা কোম্পানির সাথে আপনাকে চুক্তি করতে হবে, তখন তারা যা বলে আপনাকে তাই দিতে হবে। আর আপনি এই ধরনের অনুষ্ঠানে আসলে তখন দেখা যায় যে কোন কোম্পানিগুলো ভালো, এস্টাবলিশড, সত্যবাদী, মানে বিশ্বস্ত, এরকম আপনি খুঁজে বের করতে পারবেন বা আপনাকে সুবিধা দিবে কে বেশি কম খরচে। আপনি দেখা যায় যে বিদেশের ভ্রমণ, বিদেশে পড়ালেখা হোক অথবা এয়ার অ্যাম্বুলেন্সের প্রয়োজন।